আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা ফিটমি একটা ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশনটা সব জায়গায় দেখি অনেক ভাইরাল, দারাজে বলেন অনলাইনে বলেন সব জায়গায় দেখি কম্বো হিসেবে, যখন মেকআপ কম্বো স্টুডেন্ট আপু আছেন যারা যারা মানে টিনেজার মেকআপটাকে মানে পুরো মেকআপ সেট নিতে চান, দেখা গেল যে কম্বোর মধ্যে এই ফিটমি ফাউন্ডেশনটা দেওয়া হয়ে থাকে। তো আমি ভাবলাম যে আসলে কি এই ফাউন্ডেশনটা আমাদের স্কিনের জন্য সেফ, আসলে কি ভালো? তাই আপনাদের মাঝে এই ফাউন্ডেশনটা নিয়ে আজকে কথা বলার জন্য চলে আসলাম। আমি এটা নিজের দোকান থেকে কিনছি, আসলে আমার নিজের অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আসলে ভালো কিনা। আর বন্ধুরা, ত্বক কিন্তু আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই সব সময় চেষ্টা করবেন স্কিনের জন্য সব সময় একটা ভালো ব্র্যান্ডের বা ভালো জিনিসটা ইউজ করার। আজে বাজে জিনিস ইউজ করলে অনেক সময় আমাদের স্কিনের অনেক ক্ষতি হয়ে যায়। চলেন দেখি এটা আসলে কেমন কাভারেজ দেয়, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু মোটামুটি একটা মানে ইয়ে দেয়, কাভার দেয়, মানে খারাপ না। আপনার স্কিনে যখনই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবেন ডট ডট দিয়ে বা একটু ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। দেখেন এটা কেমন ইয়ে দেয়, লুক দেয়। এটা ইউজ করার পরে স্কিনটা একটা সুন্দর গ্লোয়িং হয়, মানে ভালোই লাগে দেখতে। কিন্তু বন্ধুরা, আমার কাছে যেটা মনে হয়েছে এটা ইউজ করে, মানে আমি একদিন এটা ইউজ করছি, ইউজ করার পরের দিন দেখা গেল আমার স্কিনটা কেমন যেন একটা মানে স্কিনের ডেড সেল উঠে যাচ্ছে বা চামড়া উঠে যাচ্ছে, কেমন একটা বাজে লাগছে। আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। আসলে ফাউন্ডেশন মানে যে স্কিনটাকে সাদা করবে বা সুন্দর করবে এটা না, স্কিনের জন্যে সবসময় একটা ভালো প্রোডাক্টটাই আমাদের পারচেস করা উচিত। তো সবাই চেষ্টা করবেন আপুরা একটু হলেও সব কিছু ভেবে চিনতে প্রোডাক্ট চুজ করার ক্ষেত্রে। তো আমার কাছে এটা বেসিক্যালি খুব একটা ভালো লাগেনি। তো দেখেন মানে ভালোই লুক দিচ্ছে এই হাত থেকে এই হাতের একটা ইয়ে, কিন্তু আসলে স্কিনের জন্য আমার কাছে সেফ মনে হয়নি। আমার স্কিনে বেসিক্যালি আমার স্কিনে অনেক পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর অনেক খারাপ মানে একটা ইয়ে হয়েছে, আমার কাছে একদম ভালো লাগেনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।